নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মীন রাশির জাতকদের জন্য নভেম্বর মাসের তিন থেকে নয় তারিখের প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবনে অনেক পরিবর্তন দেখা যাবে। বৃহস্পতির শুভ প্রভাব আপনার জীবনে নতুন আলো আনবে, তবে শনি ও রাহুর প্রভাব কিছু মানসিক চাপ দিতে পারে। যারা প্রেমে আছেন বা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য এই আত্মবিশ্বাস ও বোঝাপড়ার সময়। সম্পর্কের গভীরতা, দায়িত্ববোধ এবং পরিবারের সম্প্রীতি সবকিছুই এই সপ্তাহে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাহলে চলুন শুরু করি আজকের বিশ্লেষণ। দেখে নেই এই সপ্তাহে মীন রাশির প্রেম ও বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা করি, তো এই সপ্তাহে মীন রাশির অবিবাহিত বা সিঙ্গেল জাতকদের জীবনে আবেগের প্রবাহ বেশ তীব্র থাকবে। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করায় মন অনেক সময় অকারণেই অস্থির হতে পারে, তবে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাকে নতুন সম্পর্ক বা নতুন আকর্ষণের সুযোগ এনে দিতে পারে। সপ্তাহের প্রথম ভাগে এমন কারোর সঙ্গে আলাপ হতে পারে যিনি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম। আর এই সপ্তাহের শুক্র হবে বন্ধুত্ব দিয়ে, যা ধীরে ধীরে গভীর হতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা। আপনার রোমান্টিক মনোভাব মাঝে মাঝে বাস্তবতা থেকে বিচ্যুত হতে পারে, যার ফলে পরে হতাশা আসার সম্ভাবনা থাকে। তাই আবেগকে নিয়ন্ত্রণে রেখে সামনে এগোনোই এই সপ্তাহে শ্রেয়। পরিবার ও বন্ধুদের কাছ থেকে আপনি মানসিক সমর্থন পাবেন, তারা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে সাহায্য করবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে মনের গভীর কোনো ইচ্ছা পূরণের ইঙ্গিত পাওয়া যেতে পারে, তবে এই ইচ্ছা পূরণ হবে আপনার ধৈর্য ও ইতিবাচক মনোভাবের মাধ্যমে। এই সপ্তাহে যারা সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত তারা কারোর প্রশংসা বা মুগ্ধ দৃষ্টি পেতে পারেন। এটিও সম্ভাব্য প্রেমের সূচনা ঘটাতে পারে। আপনি যদি নিজেকে আত্মবিশ্বাসী, ইতিবাচক ও স্থিতি রাখেন তবে প্রেমের পথে শুভ সংবাদ আসবে। তো প্রেম জীবন অর্থাৎ যারা যাদের সম্পর্ক এখন চলছে, যাদের ইতিমধ্যেই সম্পর্ক আছে, তাদের জন্য এই সপ্তাহটি আবেগ, বোঝাপড়া এবং পরস্পরের প্রতি সহমর্মিতা বৃদ্ধির সময়। তবে কাজের চাপ ও দায়িত্ববোধ মাঝে মাঝে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। রাহুর প্রভাবে মানসিক চাপ এবং ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, বিশেষ করে সপ্তাহের প্রথম দিকে। তবে আশার কথা হলো বৃহস্পতির ইতিবাচক প্রভাব আপনাকে সহনশীল করে তুলবে। আপনি যদি সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করেন তাহলে অনেক ভুল ধারণা ও মানসিক বিভ্রান্তি দূর হয়ে যাবে। এই সময়টি সম্পর্কের মানোন্নয়ন করার জন্য উপযুক্ত। সপ্তাহের মাঝামাঝি সময়ে প্রেমিক প্রেমিকার মধ্যে আবেগীয় সংযোগ গভীর হতে পারে। সঙ্গীর কাছ থেকে একটি নতুন প্রতিশ্রুতি বা সাপোর্ট পেতে পারেন, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, হয়তো একসঙ্গে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা বা পরিবারকে বিষয়টি জানানোর সিদ্ধান্ত। সপ্তাহের শেষ দিকে মানসিক প্রশান্তি ফিরে আসবে। আপনি বুঝতে পারবেন সত্যিকারের সম্পর্ক কেবল ভালোবাসা নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার উপরে দাঁড়িয়ে থাকে। সঙ্গীর প্রতি সময় দিন, ছোটখাটো উপহার বা কথায় প্রকাশ করুন আপনার অনুভূতি, এতে সম্পর্ক আরও দৃঢ় হবে। বিবাহিত জীবন দেখে নিই। তো বিবাহিত মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি পারিবারিক উষ্ণতা ও পুনর্মিলনের সময় হয়ে উঠতে পারে। গৃহস্থ জীবনে স্নেহ, বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধি পাবে। শনি ও বৃহস্পতির প্রভাবে অনেক পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। পরিবারের সদস্যরা আপনাকে খুশি রাখার চেষ্টা করবেন, আর আপনি নিজেও পরিবারের পরিবেশকে আরো আনন্দময় করে তুলবেন। তবে কাজের চাপ ও দায়িত্ববোধ মাঝে মাঝে সঙ্গীর প্রতি মনোযোগ কমিয়ে দিতে পারে, তাই সময়ের ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ। সপ্তাহের মাঝামাঝি সময়ে কোনো পারিবারিক অনুষ্ঠান বা ছোটখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনাকে সম্পর্কে নতুন প্রাণ আনবে। যাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল তাদের জন্য এটি পুনর্মিলনের সঠিক সময়। সঙ্গীর প্রতি ভালোবাসা প্রকাশ করুন, তার প্রয়োজন বুঝুন। এই মনোভাব সম্পর্ককে আগের চেয়ে আরো দৃঢ় করে তুলবে। সপ্তাহের শেষ দিকে মানসিক প্রশান্তি ও সুখ ফিরে আসবে। আপনি অনুভব করবেন সংসার কেবল দায়িত্ব নয়, এটি ভালোবাসা ও সহমর্মিতার একটি যাত্রা। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি এই সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন একুশ বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করা। বৃহস্পতি আপনার রাশির কর্তা এবং এই মন্ত্র আপনার জীবনে আশীর্বাদ, সৌভাগ্য ও মানসিক ভারসাম্য বৃদ্ধি করবে। এই জপ মানসিক অস্থিরতা কমাবে এবং সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আনবে। বিশেষ করে যারা প্রেম ও দাম্পত্য জীবনে অনিশ্চয়তা অনুভব করছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। সকালে স্নান সেরে পূর্বমুখী হয়ে জপ করলে ফল আরো দ্রুত আসে। জপের সময় একটি হলুদ কাপড় পরিধান করা বা হলুদ বস্তু যেমন চন্দন, কেশর বা হলুদ ফুল ব্যবহার করা শুভ। বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসবে, ভালোবাসা, বোঝাপড়া ও সমৃদ্ধি বাড়বে। এছাড়া কারোর প্রতি কঠোর না হয়ে কোমলভাবে আচরণ করুন এবং সম্পর্কের প্রতিটি মুহূর্তকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। মনে রাখবেন, আধ্যাত্মিক ভারসাম্যই প্রেমের সত্যিকারের শক্তি। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।